বড় লোকের মেয়ে যখন পার্লারে যাওয়ার কথা বলে।
Mom, yes baby. Mom, দেখো না এই সামারে আমার ফেসটা কেমন ডাল হয়ে গেছে, আর তুমি তো জানো নেক্সট উইক আমি আমার ফ্রেন্ডের সাথে গোয়া যাব। মম, তুমি এক্ষুনি আমার অ্যাকাউন্টে 50,000 পাঠিয়ে দাও। অ্যাকচুয়ালি মম, গোয়া যাওয়ার আগে আমি ভাবছি একটু পার্লারে গিয়ে ভালোভাবে সার্ভিস করিয়ে নেব, তার সাথে চুলটাও একটু স্মুথনিং করিয়ে নেব। ওকে বেবি, আমি এক্ষুনি তোমার অ্যাকাউন্টে 50,000 পাঠিয়ে দিচ্ছি। আর বেবি, তুমি কিন্তু কলকাতার বেস্ট পার্লার থেকে বেস্ট সার্ভিস নেবে। 1 মিনিট বেবি, আমি তোমার অ্যাকাউন্টে আরো 50,000 পাঠিয়ে দিচ্ছি যাতে তোমার কোনো প্রবলেম না হয়। ও, I love you mom. I love you too baby.
আমি যখন মাকে পার্লারে যাওয়ার কথা বলি।
ও মা, মা, এই কি হয়েছে রে, কি হয়েছে? বলছি দেখো না আমার চুলটা কেমন যেন ফেটে ফেটে গেছে। হ্যাঁ তো কি হয়েছে? তাই বলছিলাম মা, আমি একটু পার্লারে গিয়ে চুলটা কেটে আসবো। ও, চুল কাটতে যাবি? তা আয়, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ মা, তুমি পারবা না, আমি ইউ কাট কাটবো। হ্যাঁ, সেটা আবার কি কাট? বাবার জন্মে তো নাম শুনিনি। তুমি বুঝবা না। ও মা, মা, আমাকে তাহলে তুমি এক্ষুনি 200 টাকা দাও না। বললেই হলো 200 টাকা দাও। 200 টাকা দিয়ে তুই কি করবি শুনি? বললাম তো চুলটা একটু ইউ কাট কাটবো। কি, 200 টাকা দিয়ে তুই চুল কাটবি? 200 টাকার গায়ে কি কোনো মূল্য নেই? এই নে, আমি 50 টাকা দিচ্ছি, চুলটা গিয়ে চুপচাপ কেটে আয়। কি, এই 50 টাকায় চুল কাটতে যাবো? তোর ব্যাংক ভাল লাগে না, এই 50 টাকায় কে চুল কাটে?